দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন বিআরবি সিকিউরিটিজ লিমিটেডের সিইও মোহাম্মদ আলমগীর হোসেন। মোহাম্মদ আলমগীর হোসেন, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকে ধন্যবাদ।
আমরা অনেক দিন পরে গত কার্য দিবসে দেখলাম 123 পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছে অনেক দিন পরে, এবং টার্নওভারটা বেশ ভালো। আমরা এর আগে দেখেছিলাম টার্নওভার কিন্তু 300 কোটি টাকা নিচে নেমে এসেছিল অথবা আশেপাশে ছিল, ইন্ডেক্সটা 5000-এর আশেপাশে ছিল। তো সেখান থেকে যে একটা ইউটার্ন আমরা দেখতে পাচ্ছি, একটা পজিটিভ ট্রেন্ড দেখতে পাচ্ছি, কীভাবে দেখছেন আপনি?
আপনাকে ধন্যবাদ। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে সবথেকে খারাপ অবস্থা গত 3 বছরের মধ্যে গত মাসে গিয়েছে।
হুম হুম
অ্যাকচুয়ালি মাসটা ছিল জুন ক্লোজিং, তারপর একটা বড় একটা আইপিওতে অনেক টাকা অ্যাপ্লাই হয়েছে।
হুম হুম হুম
জুন মাসেই ট্রেড ভলিউম নেমেছিল 250 কোটির নিচে।
হুম হুম
the same time index এসেছিল 5070-এ, যেটা আসলে অকল্পনীয় একটা বিষয় আসলে।
এবং বেশি না, 80 কার্য দিবসের মধ্যে মোটামুটি 1300-1400 পয়েন্ট কিন্তু পড়ে গেল। মানে এরকমটা আমরা খুব একটা দেখি না সাধারণত।
হ্যাঁ, খুব এর পিছনে যে বিষয়টা কাজ করছে আমি পার্সোনালি মনে করি তিনটা ইস্যু ছিল।
হুম হুম আচ্ছা।
একটা হচ্ছে জুন এন্ডিং, অনেকের একটু অ্যাডজাস্টমেন্ট থাকে ব্যাংকের বা লিজিং কোম্পানিগুলার হাউসে থাকে।
হুম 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 হুম
আর একটা বড় ইস্যু হচ্ছে যে একটা আইপিও টেকনো ড্রাগস শুনে থাকবেন আসলে, এই আইপিওতে হঠাৎ করে যে আইপিও করা যে পলিসিটা চেঞ্জ করা হলো আসলে।
হুম হুম
আগে ছিল যে ম্যাক্সিমাম 10,000 টাকা করা যাবে, এটাতে করা হলো 10 লাখ টাকা।
আচ্ছা। হুম হুম এর আগে আমি বেস্ট হোল্ডিংস এরকম দেখেছিলাম মনে হয় 15 লাখ টাকা।
হ্যাঁ, এই চেঞ্জের মাধ্যমে যেটা হচ্ছে যে যারা আইপিওতে অ্যাপ্লাই করতেছে তারা কিন্তু নিউ ফান্ড ফ্রেশ অ্যাপ্লাই হচ্ছে না, কিন্তু অ্যাকচুয়ালি ওই মার্কেটে যে শেয়ারটা হোল্ড করতেছে ওটা সেল করে সে ভাবতেছে আমি এখান থেকে একটা রিকভারি আমার হবে, সো আমি এখান থেকে অ্যাপ্লাই করি।
জি। হুম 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 ওটা সেল করে এখানে। হুম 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 তাতে আসলে কতটা লাভ হচ্ছে?
হ্যাঁ, এখন দেখেন এই টেকনো ড্রাগে প্রায় 2400 কোটি টাকার উপরে।
আচ্ছা, মানে প্রায় 24 গুণ বেশি সাবস্ক্রিপশন হয়েছে।
হ্যাঁ, তার পেইড আপের সম্ভবত শুনেছি যে 232 বা 33 গুণ হবে আর কি।
আচ্ছা আচ্ছা।
তো এতে অ্যাপ্লাই করলো কোথেকে এত টাকাটা আসলে ফ্রেশ ফান্ড খুবই অল্প আমি মনে করি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর জুন এন্ডিং যেটা হচ্ছিল যে একটু অ্যাডজাস্টমেন্ট ছিল, যারা হাতের শেয়ার লসে বিক্রি করে এখানে অ্যাপ্লাই করলো তারা কিন্তু যে শেয়ারটা পেয়েছে, আমি শুনেছি যে যারা 10 লাখ করেছিল তারা বোধহয় 1111 শেয়ার পেয়েছে।
হুম হুম হুম
তো এই শেয়ার বিক্রি করে আমি জানি না 10% বা 5% রিকভারি হবে কি না, বাট উনি যে হাতে শেয়ারটা সেল করেছেন ওটা কিন্তু অলরেডি 20% বেড়ে গেছে।
হুম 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 একদম।
আর আমাদের মার্কেটটা এতটা নিচে নেমে গেছে, আমি ধরে নিচ্ছি যে আমাদের ইকোনমি অবস্থা খুব ভালো না, কিন্তু এই মার্কেটটাকে এত নিচে যাওয়ার সুযোগ কিন্তু নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আর একটা বড় বিষয় ছিল যে আপনি জানেন যে বন্ডের মাধ্যমে বা বিলের মাধ্যমে আমরা প্রত্যেকে দেখেছি গত 6 মাসে প্রায় 2,27,000 কোটি টাকা উইথড্র করছে গভর্নমেন্ট ট্রেজারি বিলের মাধ্যমে, এবং এই বিলের রেটও ছিল হাই, 12 ছাড়িয়ে গেছিলো আর কি।
ট্রেজারি বিলের মাধ্যমে হুম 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 আচ্ছা। হুম হুম হুম
এটা একটা কারণ ছিল, অনেকে হয়তো অনেক সুইচ করছে, যার ফলে আর একটা অন্যতম বড় কারণ আমার কাছে যেটা আমি মনে করি পার্সোনালি, মার্জিন লোনের ইস্যু ছিল, এবং এই মার্জিন লোন যারা হোল্ড করতেছিল, যারা ট্রিগার সেলে পড়ে গেছে তারা সেল করছে, এতে হিউজ নেগেটিভ উইকেটও আবার রেজ করছে, এতে কোনো সন্দেহ নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম
তার কারণ শেয়ারের প্রাইস কিন্তু ম্যাক্সিমাম কিন্তু 1/3 হয়ে গেছে, কোনোটা 50% হয়ে গেছে।
হুম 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 অনেক শেয়ার।
সো অকল্পনীয় বিষয় কিন্তু, বাট ক্যাশ করে শেয়ার কিন্তু খুব লেনদেন হয় নাই।
একদম।
এই জন্য আমি মার্জিন লোনটাকে আসলে এই মার্কেট খারাপ হওয়ার একটা প্রধান অন্তরায় হিসেবে দেখি সবসময় আসলে।
এটা আমরা 2010-এ কিন্তু এরকম দেখেছিলাম আসলে।
হ্যাঁ, তখন আমাদের একটু সতর্ক উচিত ছিল।
জি।
আমি যেটা মনে করি যে এই লোনটাকে I think যে যেহেতু এটা রিস্কের একটা বিজনেস বা ইনভেস্টমেন্ট, এখানে লোন নিয়ে ব্যবসা করাটা আমার মনে হয় ওয়াইজ না।
হুম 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 হুম।
আর আমি মনে করি যে এই মার্জিন লোনটা যদি কোনোভাবে বন্ধ করে দেওয়া যায়, যে যা দেওয়া হয়েছে হয়েছে, এটা আমরা রিকভারি করার চেষ্টা করি বা সময় বেঁধে দিই, আর আইন করে যেটা বন্ধ করা যায়, মানে একজন ইনভেস্টার কিন্তু চাইলে সে কিন্তু ব্যাংকে বা অন্য কোম্পানিতে শেয়ার নিয়ে দেখে সে লোন নিয়ে এখানে ব্যবসা করতে পারে, তার সুযোগ থাকে কিন্তু আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 একদম। হুম হুম।
বাট আমাদের যেটা সমস্যা হয় কি যে যেহেতু আইনে বলা আছে 1:1 লোন দিতে হবে, কাস্টমার এসে প্রথমে জিজ্ঞেস করে দেওয়া যাবে কি না, লোন দেয় না, আবার
দেওয়া যাবে আর কি। অনেক হাউস কিন্তু লোন দেয় না, কিন্তু মার্জিন লোন দেয় না, এবং সেই হাউসগুলোতে কাস্টমার যেতে আসলে আগ্রহী হয় না।
আগ্রহ হয় না কিন্তু।
হুম হুম
বাট ম্যাক্সিমাম যারা লোন নিয়ে ব্যবসা করতে গেছে, আমি বলবো 99% কিন্তু লুজার, 99% লুজার।
হুম। একদম সেটাই।
কেউ বলতে পারবে না বুকে হাত দিয়ে আমি লোন টেক করে আমি ব্যবসা করেছি, লাভ করেছি আসলে।
মানে এক্ষেত্রে যারা খুব বেশি প্রফেশনাল, খুব বেশি মার্কেট বোঝে, তাদের জন্য এটা হতে পারে।
হ্যাঁ, যারা খুব স্মার্ট ইনভেস্টর, যারা খুব যেমন আছে এক শ্রেণীর ইনভেস্টর স্টপ লস নিতে পারে, তারা খুব ক্যালকুলেটিভ, তারা চিন্তা করে একটা লস করে একটা লাভ করব, এটা সংখ্যা খুবই কম, খুবই কম।
স্মার্ট ইনভেস্টর, একদম। হুম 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 হুম। খুবই কম আসলে।
বাট আমাদের ম্যাক্সিমাম ইনভেস্টর খুব ইনোসেন্ট, তারা বুঝে না বুঝে বিনিয়োগ করে।
হুম হুম হুম
আর একটা বিষয় যেটা বললাম, টেকনো ট্রাকে 10 লাখ টাকা করা যাবে, বাস হাতের শেয়ার লসে বিক্রি করে অ্যাপ্লাই করলো।
হুম। সব মেরে এখানে। আচ্ছা,
এখন যে শেয়ারটা সে বিক্রি করছে ওইটা কিন্তু 20% বেড়ে গেছে অলরেডি কিন্তু।
সেটা 20% বেড়ে গেছে। হুম হুম।
বাট সে যে শেয়ারটা পেয়েছে তার বরাদ্দ হয়েছে, তাতে কিন্তু তার আমার মনে হয় 5% বা 10% গেন হতে সন্দেহ আছে আসলে।
খুবই সামান্য পরিমাণে লাভ হবে কিনা সন্দেহ। সেটাই। তাহলে এই বিষয়টা নিয়ে আসলে আসলে এখানে বিনিয়োগকারীদের উপরেই কিন্তু বিষয়গুলো বর্তায় যে আসলে তারা কেন এরকম করছে।
না, অবভিয়াসলি এখানে ডিসিশন তো তাকেই নিতে হবে আসলে।
হুম হুম হুম। লাভ লস তো আসলে তারই। হ্যাঁ।
হ্যাঁ, আলটিমেটলি তো ডে এন্ডে তাকেই তার সব কিছু তাকে হিসাব দিতে হবে আসলে।
হুম হুম হুম। একদম।
হ্যাঁ,
তো গেইন ট্যাক্স ইস্যুটা অনেক বড় একটা ইস্যু ছিল মার্কেটে। এটাকে নিয়েও আসলে অনেক কথা আমরা শুনেছি। অনেকে মজা করেও বলে সামনে অনেক গেইন হবে এই জন্য আসলে গেইন ট্যাক্স দিয়েছে। হ্যাঁ, তো আপনি এটাকে আসলে কিভাবে দেখছেন? কতটা আসলে গেইন ট্যাক্স পাবে সরকার, কি মনে করেন?
গেইন ট্যাক্সের ইস্যু নিয়ে মার্কেটটা যেভাবে আমার নেগেটিভ ইম্প্যাক্ট ফেললো, আমি কিন্তু অতটা ইম্প্যাক্ট করা উচিত ছিল বলে মনে করি না আসলে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
গেইন ট্যাক্স ইস্যুটা আপনি জানেন যে 50 লাখ টাকা গেইন হওয়ার পরে যে টাকাটা আসবে, যদি 1 লাখ টাকা তাহলে আপনার যদি রেগুলার ট্রেড করেন তাহলে আপনার স্ল্যাবে যোগ হবে, আদার যদি 5 ইয়ার্স পরে রিয়েলাইজ করেন তাহলে আপনার নর্মালি 15% দিতে হবে।
হওয়ার পরে ট্যাক্সের বিষয়টা আসবে। হুম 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 হুম।
তো গেইনটা হওয়ার পরে আপনি ট্যাক্স দিবেন এবং 50 লাখ।
হওয়ার পরে না বিষয়টা আসবে, আমরা তার আগেই আসলে অনেক উচ্চবাচ্য করছি।
এবং এটাতে যেটা হবে আমার মনে হয় আসলে যারা খুব কি বলে স্মার্ট ইনভেস্টর, তারা কিন্তু একাধিক অ্যাকাউন্ট করার সুযোগ পাবে কিন্তু।
একদম, সেটা আমিও বলতে যাচ্ছিলাম। মানে সব জায়গায় ফাঁক ফোকর খুঁজে নেবে যারা দিতে চাবে না।
না না, ডেফিনেটলি আসলে।
আচ্ছা, এমনটা কি হয় যারা দেবে তাদেরকে একটা সম্মাননা দেওয়া হবে, সিআইপি যেরকম ব্যাপার স্যাপার, এখানে ওরকম একটা ব্যবস্থা রাখা হলে তারা আগ্রহী হবে।
তবে আপনি একটা খুব সুন্দর প্রশ্ন করছেন। আমি এই বিষয় নিয়ে খুব ভাবি যে অ্যাকচুয়ালি যারা ট্যাক্স পে করতেছেন, আমিও করছি, আমার ট্যাক্স কিন্তু বাই ডিফল্ট আমার কোম্পানি কেটে রাখতেছে এবং চালান করে জমা দিচ্ছে, আমি রিটার্ন জমা দিচ্ছি আসলে, অ্যামাউন্ট কম না একেবারে, অনেক এরকম ট্যাক্স দেয়।
আচ্ছা, আপনিও করছেন, আপনি কি সুবিধা পাচ্ছেন? হুম। আচ্ছা।
তো এই সমস্ত যারা ট্যাক্স পেয়ার তারা কিন্তু কোথাও সম্মানিত হচ্ছেন না।
হুম হুম। হচ্ছে না।
এদের জন্য যদি কিছু না, আমি কোনো কিছু ফ্রি চাই না, অ্যাটলিস্ট প্রায়োরিটি।
হুম। ফ্রি না, মানে প্রায়োরিটি বেসিসে যদি সুবিধাটা।
সে আমি স্টেশনে গেলাম, আমার জন্য একটা কাউন্টার থাকলো যে যারা ট্যাক্স পেয়ার তারা এই কাউন্টার টিকিট কাটবেন আসলে, বা বাস কাউন্টারে গেলাম, বা আমি এয়ারপোর্টে গেলাম, যেখানে যাই না কেন আসলে।
হুম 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 হুম।
তা আমি যদি একটা ওই এনকারেজড হই আসলে, তাহলে
একদম। এতে করে কিন্তু সরকারের জন্য ভালো হচ্ছে, তারা আগ্রহী হবে।
আর একটা বিষয় সেম টাইম ওটাও করতে হয়, প্লাস এই যে ট্যাক্স পেয়ারদেরকে হয়রানি করা হচ্ছে আসলে, প্রতিবারই বলা হয় হয়রানি করা হবে না, কিন্তু আলটিমেটলি কিন্তু হয়রানি করা হচ্ছে।
হুম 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 হুম। হবে না। ভ্যাট ইস্যুতেও মনে হয় একটু হয়রানি হচ্ছেন কিনা আপনারা, আমি এই বিষয়ে আসবো, তার আগে একটা ছোট একটা বিরতি নিয়ে আসি আমরা।
প্লিজ।
দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গে থাকুন। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। দর্শক, দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে আমরা কথা বলছিলাম বিআরবি সিকিউরিটিজ লিমিটেডের সিইও মোহাম্মদ আলমগীর হোসেনের সঙ্গে। আবার ফিরছি আলোচনায়। মোহাম্মদ আলমগীর হোসেন, আমি যেটা টানছিলাম যে ভ্যাট ইস্যু নিয়েও আপনারা একটু চ্যালেঞ্জের মধ্যে আছেন, সেই সাথে একটু জানতে চাইবো যে আমি যতটুকু জানি 90% ব্রোকারেজ হাউসগুলো বেশ চ্যালেঞ্জের মধ্যে আছে, আরও কি চ্যালেঞ্জগুলো আছে একটু আমাদেরকে বলেন।
আসলে সত্যতা বলতে কি যে যারা এই ব্যবসায় জড়িত আছে তা যে কতটা পেইন নিয়ে, বিশেষ করে মালিক পক্ষ বলি বা যারা এখানে জব করে, তারা দিন মানে পার করতেছে, এটা ইমাজিন করা যাবে না আসলে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রতিদিনই আমরা নতুন নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছি।
হুম হুম
এর সাথে যোগ হচ্ছে এই যে ট্যাক্স অথরিটির আপনার কি বলবো একদম হয়রানি বলা চলে আসলে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
প্রতি বছরই ফাইলগুলোকে কোয়ারিতে ফেলতেছে বা হিয়ারিং ডাকতেছে আর কি।
হুম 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 হুম
এখানে বিভিন্ন ধরনের খরচগুলোকে তারা ডিজার্ভ করতেছে, ট্যাক্স ইম্পোজ করতেছে।
হুম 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 হুম
এই বিষয়টা কিন্তু একটা ওপেন সিক্রেট, সবাই আমরা জানি। কিন্তু আসলে লেটেস্ট যা যোগ হয়েছে সেটা হলো কি যে আমাদের হাউসগুলোকে ভ্যাট রেজিস্ট্রেশন করতে হয়েছে আসলে, এক প্রকার চিঠির মাধ্যমে মানে বাধ্য করছে আর আমাদেরকে আসলে।
হুম। আচ্ছা আচ্ছা। এটা তো আইনে ছিল না মনে হয় ব্রোকারেজ হাউস।
আমি ঠিক জানি না, আমরা আমার কোম্পানির কথা বলতে পারি, গত বছর আমরা ডিসেম্বরে করেছিলাম রেজিস্ট্রেশনটা, যার ফলে আমাদেরকে রিসেন্টলি তারা 5 ইয়ার্সের ব্যালেন্স শিট চায়, অ্যাকাউন্ট চেয়ে তারা একটা লম্বা লিস্ট ধরিয়ে দিয়েছে আর কি যে ভ্যাট দেওয়া হয় নাই।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
বাট ভ্যাট আইনের আমি জানি শিডিউল 2-এর 4 গতে বলা আছে যে স্টক এক্সচেঞ্জের ব্যবসা ভ্যাটের আওতাভুক্ত নয় বা আওতার বাইরে আর কি।
আচ্ছা।
অনেক হাউসে চিঠি পাচ্ছে বা অনেক পাবে আসলে।
হুম হুম
সেখানে দেখা যাচ্ছে আমার যে সিডিবেল চার্জ দিয়েছি বা লাগা চার্জ দিয়েছি, এর সাথে তারা ডিরেক্ট 15% অ্যাড করে আমাকে একটা অ্যামাউন্ট ধরিয়ে দিয়েছে আসলে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
5 ইয়ার্সের অ্যামাউন্ট আমি বললাম না, হিউজ অ্যামাউন্ট।
Use amount.
তো এমনিতে আমার ইনকাম নাই, এরপরে আবার
হুম হুম যেখানে আপনারা প্রণোদনা চাচ্ছেন সেখানে আসলে অনেক ধরনের ফর্মুলা ক্রিয়েট হয়ে যাচ্ছে।
সেখানে আরও চাপিয়ে দেওয়া হচ্ছে আসলে বিষয়টা আসলে। তা আমার মনে হয় যে এই বিষয়টা আমি ডিবিএতে কথা বলেছি বা আমি ডিএসসিতে কথা বলবো বিষয়টা নিয়ে আসলে।
হুম হুম হুম
আদারওয়াইজ তো এমনিতে আমরা চলতে পারতেছি না, আর যদি আমাদেরকে এই সমস্ত ভ্যাট ট্যাট ধরিয়ে দেওয়া হয় যে পে করতে হয়, তাহলে কিন্তু মুশকিল।
হুম হুম আমরা কিন্তু স্বপ্ন দেখি এখান থেকে বড় বড় অর্থায়ন হবে এখান থেকে, তো সেই সেক্টর নিয়ে আসলে এরকম কিন্তু আমরা হুম হুম হুম
না আসলে অর্থায়ন স্বপ্নই দেখতেছি, বাট আমি তো দেখি যে অর্থায়নের জায়গাটা কিন্তু আসলে মুখে বলতেছি, কিন্তু যেমন ধরেন গেইন ট্যাক্স আমার মনে হয় ঠিক আছে, এটা নমিনাল বিষয়, কিন্তু এই সময় কিন্তু আমাদের এসএসসি চেয়ারম্যান বলেছিলেন যে এটা বসানো হবে না, অ্যাটলিস্ট বিনিয়োগকারীর স্বার্থে, বিনিয়োগকারীর কথা চিন্তা হচ্ছে, মার্কেট তো শেষ একেবারে, সেই অবস্থায় এটাকে ইম্পোজ না করলেও পারতো আমার মনে হয়।
গেইন ট্যাক্স, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
আমাদের সমস্যা জানেন, আমরা ওই শীতকালে মিলে একটা গরমকালে পড়াই আর গরমকালে শীতকালে পড়াই, এটাই সমস্যা আসলে একটা।
গেইন ট্যাক্স আগে ডাবল ট্যাক্সেশনের যে ইস্যুটা ওটাও তো আছেই, মানে সবকিছু নিয়ে বেশ চ্যালেঞ্জের মধ্যে আসলে।
একটা মানে মার্কেটকে কীভাবে দমিয়ে রাখা যায়, আমার কথা যে সেকেন্ডারি মার্কেটের যে একটা প্রাণ সেটা তৈরি করতে না পারলে এখানে কেউ লাভবান হবে না।
হুম আমরা পার্শ্ববর্তী দেশগুলোর তো দেখতেছি খুবই রেকর্ড করছে আসলে,
না না, আমি এইগুলো বলতে চাই না। দেখেন আমি বলতেছি পাকিস্তান ইকোনমি খুব খারাপ অবস্থা, পত্র পড়ে দেখতেছি, অথচ তাদের ইন্ডেক্স 80,000 ক্রস করছে গত 2 বছরে।
কিন্তু আপনি দেখেন তাদের মানে রেকর্ড উচ্চতায়,
ইন্ডিয়ার সেন্সেসে ক্রস করছে, ইন্ডিয়া 80, ওদের 80-র উপর চলে গেছে, 42,500 ছিল করাচি স্টক এক্সচেঞ্জের, রাইট।
মানে দুজনে লাখের দিকে যাচ্ছে। আর এমনি ওয়ার্ল্ড ওয়াইডও কিন্তু।
তা আমি বলতেছি ওদের খুব খারাপ অবস্থা।
জি হুম হুম
তা আমি তো মনে করি একটা দেশের ইকোনমির যে অবস্থা ভালো কি মন্দ, স্টক মার্কেট ইন্ডেক্সটা কিন্তু সেটাকে মিজার করে কিন্তু আসলে কিন্তু, এবং সবাই দেখে কিন্তু আসলে এটা।
হুম হুম একদম একদম। হুম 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 হুম
সো আমি যেখানে সম্ভাবনা তৈরি করতেছি বলতেছি, পাশাপাশি যে হিন্ড্রেন্সগুলো আমি তৈরি করতেছি বা লুকিয়ে রেখেছি আসলে, এগুলো কিন্তু বিষয় আমি আনতেছি না।
হুম পাকিস্তানের মতো মার্কেটও কিন্তু অনেক বিদেশি বিনিয়োগ আছে, ইন্ডিয়ার মার্কেটে তো আছেই, তো আমাদের মার্কেটে আসলে আমরা
ডেফিনেটলি আছে, অবশ্যই আছে। না আমাদের তারা ওই যে বিভিন্ন ইস্যুতে আমাদের এতটা মানে কি বলবো যে ঘন ঘন এই ধরনের চেঞ্জেসগুলো আসলে বিশেষ করে এগুলো তারা পছন্দ করে না
হুম হুম মানে আমরা নিজেরা নিজেদের মার্কেটকে ক্ষতি করছি আসলে, ক্ষতিগ্রস্ত করছি আসলে।
ডেফিনেটলি আসলে। আমাদের যার ফলে বিনিয়োগকারী মানে দিশেহারা হয়ে যাচ্ছে, তারা কি করে বুঝতে পারতেছে না।
হুম হুম
যদিও ইদানিং একটু ভলিউম বাড়তেছে বা মার্কেটটা বটম এন্ডে তো বলতে শেষ নাই, 5070 থেকে অনেকে ভাবছিল যে হয়তো 4500 আসবে,
হুম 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 এরকম রিউমার ছিল মার্কেটে, রিউমার থাকবেই একদম।
রিমার ছাড়ে মার্কেট রিমার থাকবেই, কিন্তু আমাদের বিনিয়োগের চিন্তা করে ওই যে বললাম যে মার্জিন লোন যাদের ছিল তারা বিপদে পড়ছে, যার ক্যাশ করছে তো চিন্তা থাক আমার যা আছে পড়ে থাক আসলে।
হুম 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 তারাই বিপদে পড়েছে, এবং সে মার্জিন লোনের ফোর্স সেলের কারণে সেটার ইম্প্যাক্ট কিন্তু ইন্ডেক্সে পড়ে।
আরেকটা বিষয় আমি বলতে চাই সেটা হচ্ছে মার্কেটটা যে ভলিউম হচ্ছে, হ্যাঁ মানুষজন বাজারমুখী হচ্ছে, এটা good sign, definite good sign.
হুম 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 হুম
আজকে তো ভলিউম 850 বা 900 হতেও পারে,
এবং বাজারে ফান্ড নিয়ে আসবে, আবার দেখা যাবে মার্কেট পড়বে, তারা আবার বিমুখ হয়ে যাবে, এরকমই হচ্ছে।
কিন্তু দেখেন আমি যেটা বলতে চাচ্ছি যে মার্কেট যে অর্ডারলি বিহেভ করা ওটা কিন্তু করতেছে না।
হুম হুম করছে না, আচ্ছা
আজকে ভালো স্ক্রিপ্টের কিন্তু কোনো অ্যাডভান্স নাই, যার ফলে যারা ভ্যালু ইনভেস্ট করে, ভালো ইনভেস্টর যারা আসতে চায় ডেফিনেটলি ওনারা কিন্তু আসতেছেন না কিন্তু আসলে।
ওইভাবে মুভমেন্ট আমরা দেখছি না। হুম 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 ইন্ডেক্সে যাদের একটা প্রভাব আছে। হুম হুম
যে সমস্ত কোম্পানির ডিভিডেন্ড ইল্ড ভালো, ট্র্যাক রেকর্ড ভালো, ম্যানেজমেন্ট ভালো, ওগুলো কিন্তু আসলে মুভমেন্টে যাচ্ছে না।
হুম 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 হুম
তো এই ফলে যারা অ্যাকচুয়ালি ভ্যালু ইনভেস্ট করে, ভালো ইনভেস্টর, তাদের ইনস্টিটিউট, তারা কিন্তু ইনভেস্ট করতে চাচ্ছে না কিন্তু আসলে।
যাচ্ছে না। হুম হুম এখন কি কিছু ভালো মুভার অথবা প্রাইস মেকার অথবা প্লেয়ার দরকার কিনা আসলে মার্কেটে, যেমন টপ 20 যে ব্রোকারেজ হাউস তারা আসলে এখানে অংশগ্রহণ করতে পারে কিনা?
প্লেয়ার বলতে আমি যেটা বলতে চাই, দেখেন আমি এর আগে বলেছিলাম যে স্টক মার্কেট কোনো ব্যক্তি নির্ভর হওয়া উচিত না, গোষ্ঠী নির্ভর হওয়া উচিত না আসলে।
আচ্ছা আচ্ছা।
এটা বিনিয়োগকারী মার্কেট, বিনিয়োগকারী একটা investor will decide the price, I think so.
হুম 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 হুম
আপনি এটাকে এনভায়রনমেন্ট তৈরি করে দেবেন, মেসেজ দিবেন, কোম্পানিগুলো কর্পোরেট গভর্নেন্স বাড়াবেন, তথ্যপত্র দিবেন, বাট এই যে ঘন ঘন আপনার চেঞ্জেসগুলো আসলে এটাতে অনেকে পাজেল হয়ে যায় আসলে।
হুম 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 আচ্ছা আচ্ছা। এবং সব ধরনের বিনিয়োগকারী আসলে পাজল হয়ে যায়।
কারণ আমি হ্যাঁ যে টেকনো ড্রাগের জন্য 10 লাখ টাকা, আগে তো 10,000 টাকা, তাহলে তার সে পেতো, সে কিন্তু পাইতো 10 থেকে 20টা শেয়ার পাইতো কিন্তু মিনিমাম।
হুম হুম হুম
এখন সে
মানে হঠাৎ করে নিয়মের বাইরে যে করা বিষয়গুলো, মাত্র 11টা।
10 লাখ 10,000 সে পেলো 11টা মাত্র আসলে। তো সে যে শেয়ার সে ইনভেস্ট করছে 50,000 টাকা বিনিয়োগ দেখাতে হয়েছে, সেখানে তার লস আছে, আবার যে সেল করছে ওখানে লস আছে, ইনফ্যাক্ট কিন্তু লস কিন্তু
হুম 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 একদম। আচ্ছা, এখন অপ্রদর্শিত অর্থ তো বিনিয়োগ করার সুযোগ থাকছে, কি পরিমাণ আসতে পারে এইভাবে আমাদের মার্কেটে?
না। এই জায়গাটা আসলে স্টক মার্কেটে আমার মনে হয় যে অ্যাঙ্গেলে দেওয়া হয়েছে আসলে, অতীতেও দেখেছি আসলে খুব একটা আসলে ফল দেয় না আসলে।
হুম হুম আচ্ছা।
আর ওই যে একটা তো দেখেন যে আপনি যেখানে আপনার বৈধ আয় 30% ট্যাক্স দিচ্ছেন আসলে, সেখানে মানুষ তো
হুম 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 এটা অবশ্যই দুঃখজনক। 15% দিয়েই আসলে প্রদর্শিত হয়ে যাচ্ছে।
আনট্যাক্সড ফান্ড আপনি 15% দিয়ে আপনি বৈধ করতেছেন, এটা আসলে আমার তো সাংঘর্ষিক মনে হয় আসলে, বিবেক আছে আসলে।
হুম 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 আচ্ছা,
আর স্টক মার্কেটে আমার মনে হয় না যে এই 15% দিয়ে কেউ ইনভেস্ট করবে।
সরকারি কর্মকর্তারা তো সুযোগ পাচ্ছে বিনিয়োগের, আগে থেকেই ছিল, তো এটাকে কি?
এইটা আমি খুব একটা পজিটিভ দিক। এটা আসলে আগে অলিখিতভাবে ছিল, অনেক করতে না, কিন্তু এটা আমার মনে হয় খুব একটা positive sign I think so, যে সবাই বিনিয়োগ করতে পারবে, সব দেশে করে থাকে আসলে।
হুম হ্যাঁ। হুম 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 তাই এটাও একটা পজিটিভ দিক বলতে পারি।
হ্যাঁ, অবভিয়াসলি
আইসিবি কিছু টাকা পয়সা পাওয়ার কথা আছে।
হ্যাঁ, এটা একটা ভালো দিক।
হুম হুম
আইসিবিকে তার যে রোলটা প্লে করতো অতীতে, আমি মনে করি যে ওই চেয়ারটাই তার আসা উচিত আসলে মনে করি।
হ্যাঁ একদম। আচ্ছা আচ্ছা।
আগে মার্কেটটা আইসিবি কন্ট্রোল করতো, যদি আমার মনে হয় থাকা উচিত, তাই মনে করি আসলে ওদেরকে দেওয়া উচিত।
হুম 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 মানে এরকম কিছু কন্ট্রোলার, কিছু মুভার আসলে দরকার মার্কেটে। হুম হুম প্রতিটা মার্কেটে আসলে আছে। তো একদমই 30 সেকেন্ডে কি বলবেন, মার্কেট উন্নয়নে কি করা যেতে পারে অথবা বিনিয়োগকারীদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
না, আমি আশাবাদী, মার্কেট আশাবাদী যে বিনিয়োগকারী আপনারা মার্জিন লোন থেকে চেষ্টা করে দূরে থাকার, আপনার টাকা শেয়ার কিনে রাখেন, আপনার শেয়ারকে বিক্রি করবেন, হাত দিবে না কেউ, আপনি কোনো সমস্যা নাই, আপনি কিছু ডিভিডেন্ড পেলেন, রিকভারি হবে, বাজার ভালো হবে এক সময়, হতেই হবে আসলে, ঠিক আছে?
একদম, মানে সবার আগে এই কাজটা করতে হবে। হুম হুম 100 টাকা শেয়ার 50 টাকা নামলেও সেখান থেকে আবার 200 টাকাও হতে পারে, এরকম অনেক উদাহরণ। হুম হুম একদম ডিভিডেন্ড গেইন, জি হতেই হবে। আচ্ছা, মানে এটা আমরা করোনার সময় মনে হচ্ছিল যে মার্কেট কখনো ভালো হবে না, কিন্তু সেখান থেকে কিন্তু মার্কেট রেকর্ড করেছিল।
এটা একটা সাইকেল। না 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 না, অনেক রেকর্ড করছে আসলে এগুলো,
আবার এখানে অ্যাবনর্মালি পড়লো, আবার অ্যাবনর্মালি আমরা গতকালকে বাড়তেও দেখলাম।
অবভিয়াসলি, রাইট।
তো সবকিছু মিলে একটা আশাবাদ আমরা করছি যে আমরা ভবিষ্যতে অনেক ভালো কিছু করব।
না, আমি খুবই আশাবাদী, খুবই আশাবাদী আমি।
তো সেই আশা নিয়ে শেষ করছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, একুশে বিজনেসের পরবর্তী দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। আমরা শেষ করছি এখানে, আমাদের সঙ্গেই থাকুন।